সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি সকালবেলা, তো সকাল সকাল নিচে আসলাম প্রতিদিনের মতো। আজকে আবার সকাল সকাল রোদ উঠছে, তো খুবই ভালো লাগতেছে। তো প্রতিদিন তো এমনিতে কুয়াশা পড়ে, তো আজকে আবার সকাল সকাল রোদ উঠছে। ভাবলাম কয়েকদিন ধরে সবজি জমিতে যাওয়া হয় না, আজকে যাই একটু সবজি জমিতে ঘুরে আসি, দেখি কি অবস্থায় আছে কপির চারা। তো কয়েকদিন ধরে ভাবতেছি বীজ দিয়ে দিমু, বীজ দিয়ে দিমু, আর বীজটা আনা হইতেছে না। আনা হইলে আর কি দিয়ে যাইব, আনতে মনে থাকে না, তো এই কারণে দিতে পারতেছি না। তো এই পাশে এই সরিষা জমি দেখে, ওই কফি জমিটা দেখে, তারপর ওই পাশে ওই সরিষার ক্ষেতটা দেখে বাড়িতে যাইতে হইব, বাড়িতে যে হাঁসটা ছাড় দিতে হইব। তো চলেন যাই, এই কফি জমিতে যাই, কফি জমি দেখে আসি। কি অবস্থা কাকা? আতে কি ওটা? এটা কি হাতে? ফুল। র্যাকেট কো, র্যাকেট? র্যাকেট? র্যাকেট দাও, র্যাকেট।
র্যাকেট দেখা, ব্যাট।
এটা র্যাকেট। নিলয়, নিলয়, খাইছ? খাস নাই? খাস নাই? খাস নাই নিলয়? এই তো আজকে আবার কুয়াশা কম পড়ছে। আর এই সরিষার জমিতে কুয়াশা, সরিষার মধ্যে। রোদ ওঠার কারণে কুয়াশা কমে গেছে। রোদ না উঠলে এখনো পর্যন্ত কুয়াশাই থাকতো। যাক, রোদ উঠানে ভালো হয়েছে, কুয়াশাটা কমে গেছে, ঠান্ডাটা একটু কম লাগবো। তো আবার সিঞ্জির অষ্টপ্রহর শুরু হয়ে যাইতেছে। তো আবার যে সিঞ্জির অষ্টপ্রহর দেখামু, সিঞ্জির অষ্টপ্রহর শুরু হইলে। এই তো প্রায় এসে পড়ছি সবজি জমির কাছে। তো পাতাকপিগুলা, পাতাকপি তো বুনতে পারি নাই, ফুলকপিগুলা অনেক বড় হয়েছে ফুলকপির চারা। তো আর কিছুদিন পরে ফুল ধরতে পারে, বলা যাইব না তারপর কখন ধরে। এই তো ওই যে পাতা মানে একসাথে হয়েছে, একসাথে হওয়ার কিছুদিন পরেই মানে ফুলটা আসে ফুলকপির। তো এই বছর ফুলকপির চারাগুলো এরকম ভালো হয় নাই, তারপরে যা হয়েছে তাতে অনেক খুশি আছি। এই বছর হয়তো বা চারার জাতটা ভালো আনতে পারি নাই, তো এই কারণে এই অবস্থা। যাক, যতটুকু হয়েছে তাতেই খুশি। আর এই বছর টমেটোর চারাগুলো হইতে পারি নাই আমরা। চারিপাশে আমাদের আলু গাছ, আলু গাছও মোটামুটি ভালো হয়েছে। তো এই পাশে আবার কিছু কিছু আলু হয় নাই, ওই পাশে আমার ফার্মের আলু ভালোই হয়েছে। এই যে ফার্মের আলু গাছগুলো অনেক বড় হয়েছে আর গাছগুলো অনেক মোটা তাজা আছে। আর এই পাশে এই যে আমাদের ক্ষীরাই গাছ আর হচ্ছে লাল শাক। আমার মরিচ গাছের কি অবস্থা দেখে যাই। এই তো ও মরিচ গাছও হয়ে গেছে, যে কয়েকটা ছাড়া হয় নাই, মানে 25টা চারা আনছিলাম, 25টা না 50টা, যাই হোক ওইগুলোর মধ্যে কয়েকটা চারা হয় নাই, আবার অনেকগুলোই হয়েছে। এগুলো আমার মনে হয় হয়ে যাইব আস্তে আস্তে, তারপর বলা যাইব না, না হইলে আর কিছু করার নাই, আর হইলে তো হইলই। সামনে বছর দেখি আলু আর একটু বাড়িয়ে বুনতে হইব, আলু বেশি করে বুনলে আর কি সুবিধে। তো আলুটা এক পাশে বুনলে ভালো হয়, তারপরে আমরা আলুটা মাঝখানে বুনে দিছি। মাঝখানে বুনে দেওয়ার কারণ হচ্ছে যে আলু উঠাইতে তো একটু সময় লাগে, আর সরিষা উঠিয়া ফেলায় পরে যে জলটা ছেড়ে দেওয়ার কারণে যে আলু জমিতে জল আসে, তো এই কারণে আর কি মাঝখানে বুনে দেওয়া হচ্ছে। আমাদের বাড়ি এমনিতে আমাদের সরিষা ভালো হয়েছে, অনেক সুন্দর সরিষা হয়েছে। তারপরে একটু যাই প্রতিদিন দেখে আসি, প্রতিদিনই আসি আমি সরিষা জমি দেখতে, তো ভালো লাগে প্রতিদিনই সরিষা জমি দেখতে। কুয়াশাটা না পড়ে যদি ঠান্ডা বেশি পড়ে তাহলে আর কি মনে হয় যে সবাই বলে কুয়াশা না পড়ে, ঠান্ডা পড়লে সরিষা ভালো হয়, যদি ঠান্ডা কম পড়ে তাহলে সরিষা কম হয়। চারপাশে শুধু সরিষা আর সরিষা। এই তো আরেক সরিষা জমির কাছে এসে পড়ছি। এই জায়গায় ফাঁকা রাখার কারণ হচ্ছে এই জায়গায় আমাদের নাড়াপালা ছিল, এই জায়গায় সরিষা পড়ে নাই, তো এই কারণে ফাঁকা রয়েছে। এই জমিতে অনেক সুন্দর সরিষা হয়েছে, খুবই ভালো হয়েছে সরিষা। দুইটা জমিতে অনেক সুন্দর সরিষা হয়েছে, দেখে খুবই ভালো লাগলো। সরিষা অনেক সুন্দর হয়েছে। তো চলেন যাই বাড়িতে যাই, ওর বাড়িতে যে হাঁস মুরগি ছাড়তে হইব। এই যে মুরগিটা রান্না করে রেখে দিছি।
মুরগি না মুরগ, যাই হোক। নিলয়, কি করো কাকা? নিলয় না, নিলয় আহ কাকা। হ্যাঁ দেও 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 দেও, বাড়ি দেও, বাড়ি দেও, ফুলে বাড়ি দেও, দাও ফুলে বাড়ি দাও। আবার দাও একটা, দাও, বাড়ি দাও কাকা, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, ফুলে বাড়ি দাও, ফুলে ফুলে। তো হাঁস বাই করে দিলাম, হাঁস খাওয়া দাওয়া করতেছে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো সকালবেলা একটু হাঁটাহাঁটি করছি, এখন বিকেলবেলা। এখন আজকে যাবো একটু নিমন্ত্রণ খাইতে সিন্দুরি। তো মাঝে মধ্যে নিমন্ত্রণ পরে, তো কালকেও গেছিলাম নিমন্ত্রণ, তো কালকে দুইটা ছিল নিমন্ত্রণ, আজকে আবার একটা। তো আজকে ভাবলাম আমি যাইতেছি, তো আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই, নিমন্ত্রণ খাওয়া দাওয়া করে আসি। তো আর আবার কালকের দিন পরে থেকে আবার অষ্টপ্রহর, আবার অষ্টপ্রহরে যাইতে হইব, মানে আছে একটা না একটা কিছু। তো অষ্টপ্রহর হইলে আবার অষ্টপ্রহরে নিয়ে যাবো। তো এখন যাবো আবার নিমন্ত্রণে, যাই নিমন্ত্রণ খাওয়া দাওয়া করে আসি। তো কালকেও গেছিলাম, কালকেও ভালো লাগছিল, সবাই মিলে গেছি, খুবই ভালো লাগছে। মানে সবাই মিলে এক জায়গায় যাওয়ার আনন্দটাই অন্যরকম। রেডি? নিলয় কো, নিলয় যাবো না কো, নিলয় তো দেখি না। অঙ্কন কো?
অঙ্কন বলে যাইবো না, একবার যাইবো একবার যাইবো না।
ন যাই দেখি কি কয়। লিখনের ড্রেস আপটা তো সুন্দর হয়েছে। অঙ্কন রে, অঙ্কন, অঙ্কন রে, অঙ্কন করে।
এই তো আমরা বেরিয়ে পড়ছি নিমন্ত্রণে যাওয়ার জন্য। তো চলেন যাই। তো এই কদিন বেশি নিমন্ত্রণে যাওয়া হইতেছে, তাই না লিখন? একদিন প্রায় প্রায় নিমন্ত্রণ যাওয়া হইতেছে, মানে এই সময়টাই বেশি নিমন্ত্রণ হয় সেঞ্চুরি, তো এই কারণে যাওয়া হয় নিমন্ত্রণে। তো আবার বললাম কিছুদিন পর অষ্টপ্রহর হইব, তো অষ্টপ্রহরতে প্রতিদিনই যাবো, কীর্তনে প্রতিদিনই যাই, মানে যে কয়বার হয়েছে প্রায় প্রতিদিনই যাওয়া হয় কাছে, এই কারণে বিকেলে যাই, যখন সময় সুযোগ পাই তখনই যাই। তো বিকেলবেলায় বেশি যাই। এবার যখন আসবো অষ্টপ্রহরে তাহলে আপনাদের নিয়ে আসবো। এখন চারপাশে শুধু সবুজ আর হলুদ, কিছু কিছু জায়গায় সবুজ আবার কিছু কিছু জায়গায় হলুদ। যে জায়গায় আর কি ফুল হয় নাই সরিষা, তো ওই জায়গায় শুধু সবুজ, আর জায়গায় ফুল হয়েছে তো ওই জায়গায় হলুদ। তো এখন যাইতেছি, তো চলেন যাই, আবার সামনে যাওয়া দেখাই। ওই তো সবাই আগে গেছে হাঁটতে হাঁটতে, আমি আবার একটু পিছনে পড়ছি। এখন পিছনে পিছনে যাই আস্তে আস্তে। তো প্রায় প্রায় নিমন্ত্রণে যাওয়া হয়, খুবই ভালো লাগে সবাই মিলে একসাথে নিমন্ত্রণে যাওয়া। খাওয়াটা তো বড় কথা না, তো বড় কথা হলো সবাই যে একসাথে যাই, তো এটাই বড় অনেক আনন্দের। তো চলেন যাই।
এই তো আমরা প্রায় এসে পড়ছি। তন্ময়, আহা। নো।
কোন দিয়ে কোন দিয়ে এলে বুঝলাম না।
উল্টা রাস্তায় এসি।
তাহলে ওই যে ওটা দেখি।
না।
না এনে বসি।
কও। এনে বইছ?
আমি ভাবছিলাম একটা লাইনে বয়া পড়িছে।
তোমার বিসি বেঞ্চ আমি পাইলাম না, তোমার পাওয়া গেছে।
একটা লাইনে বয়া তোমার লাইনে।
আমরা খুশি হইলাম, এটা কাম দারুণ একটা কাম করে দিলাম। একটু মাথা উঁচু করো, মাথা একটু উঁচু করো। এই সুন্দর হয়েছে। তো নিমন্ত্রণ খাওয়া দাওয়া করা শেষ। তো আশেপাশে আর দেখে নাই, সরাসরি সরকার এসে পড়ছি। এখন বাড়িতে যাবো।